বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো ওম সোনার অন্নপ্রাশনের ভিডিও তো অনেক আগেই দিয়েছি, তোমরা বলেছিলে যে হচ্ছে ওম সোনার অন্নপ্রাশনের ভিডিও দিতে দিয়েছি। তো ওম সোনার গিফটের ভিডিও নিয়ে আজকে এসে গেছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, কারণ আমি ভিডিওটা তৈরি করতাম না, তোমাদের রিকোয়েস্ট এসেছিল বলেই হচ্ছে আমি কিন্তু ভিডিওটা বানিয়েছি। তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছিলে যে হচ্ছে আমাদের ওম সোনার অন্নপ্রাশনের গিফটগুলো দেখাতে, সেই জন্যই কিন্তু আজকে এই গরমের মধ্যে দেখো সব কিছু সাজিয়ে নিয়ে বসে গেছি। তো হচ্ছে ভিডিওটা শুরু করছি। ওম সোনার অন্নপ্রাশনে যে এত gift পাবে সত্যি আমরা ভাবতে পারিনি। তো তোমরা কিন্তু একটাও মিস করো না। তো চলো ভিডিও শুরু করা যাক। তো প্রথমে দেখো হচ্ছে কোন দিক দিয়ে দেখাবো মানে বুঝতে পারছি না, এই বড়গুলো আগে দেখিয়ে দিই। এটা একটা বাথটাব, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের, মানে আমাদের দুজনেরই ফ্রেন্ডরা আর কি দিয়েছে এইটা, আর হচ্ছে এই ওয়াকারটা। তো দেখো এখন তো ওয়াকারে হাঁটানো বাচ্চাদের বারণ, তো তবুও আর কি ওরা দিয়েছে। এবার দেখি ওম সোনাকে যদি পসিবল না হয়, মানে হয় তাহলে যত সম্ভব না হাঁটাবো কিংবা যা খুশি করবো সেটা পরের কথা। আর হচ্ছে দেখো এইখানে এটা আড়ন খুলে ফেলেছে, এটা একটা মানে বাথটাব, সবাই জানো, এটা খোলানোর পরে সবাই ব্লগে অবশ্যই দেখতে পারবে। এটা একটা বাথটাব, এটা আমার কলিগ দিয়েছে, হচ্ছে একজন কলিগ দিয়েছে আর কি, কলিগ অনেকজনই এসেছিল। আর এটার মধ্যে আছে একটা হচ্ছে হটপট, এটার মধ্যে আছে একটা হটপট, এটা আমি আর খুললাম না, এটার ভেতরে স্টিলই আছে, আমি একবার খুলে দেখেছিলাম, তাও তোমাদের দেখিয়ে দিই। এটা একটা হটপট, যখন দেখানো যাবে বন্ধ। পরে দেখাচ্ছি হচ্ছে এইটা, এটা হচ্ছে ওই আমাদের এক ফ্রেন্ডই দিয়েছে, এটা দিয়েছে, আর তার সঙ্গে এর মধ্যে কোনো একটা উপর একটা জিনিস দিয়েছে। আর এখানে দেখো এই হচ্ছে থালা গ্লাস, এগুলো এটা স্টিলের থালা, আমি না এগুলো খুলিনি। আর একটা গ্লাস আছে, এই যে স্টিলের থালা, স্টিলের গ্লাস। এটা হচ্ছে একটা কাঁসার থালা, এটা কাঁসার থালা, এটাও একটা স্টিলের থালা। এই যেখানে এই একটা দুটো তিনটে, এই যে এর মধ্যে দুটো স্টিলের, এগুলো সব থালা আর গ্লাস আছে। আর এইখানেও আছে হচ্ছে, এই দেখো এখানে দুটো, একটা গ্লাস, দুটো গ্লাস, একটা কাঁসার বাটি, এইখানেও কাঁসার থালা আর হচ্ছে বাটি আছে, না এটা স্টিলের থালা। এগুলো এর মধ্যে কিছু জামা কাপড় আছে। আর এই ওম সোনার অন্নপ্রাশন হয়েছে হচ্ছে ন তারিখে, আজকে অলরেডি চব্বিশ তারিখ হয়ে গেছে। তো এর মধ্যে অনেকগুলো জামা ওকে খুলে পরিয়েছি, গায়ে দিয়েছি, সেগুলো কিন্তু প্যাকেটে নেই। তো এখানে কিছু জামা কাপড় আছে, দেখো এটা হচ্ছে এরকম একটা জামা, এরকম আর একটা জামা, এই যে এখানে আমি রাখলাম, কোথায় গেল, ও এটা একটা থালা, কাঁসার থালা, জামা,
নেই।
এই যেরকম একটা জামা আছে। কারা কি gift দিয়েছে কিচ্ছু জানি না, দরজা বন্ধ করাটা বারণ। এটা এটা একটা কাঁসার থালা, এটা কে দিয়েছে আমার মনে নেই, কিছুই মনে নেই কে দিয়েছে। কাঁসার তো থালাটা খুব ভারী। তো তোমাদেরকে এইবার হচ্ছে সোনার রূপোর গয়নাগুলো দেখিয়ে দিই। দেখো এতগুলো রূপোর আর সোনার জিনিস হয়েছে, কোনটায় কি আছে আমি কিন্তু কিছু জানি না। তো প্রথমে এইটা তো অবশ্যই জানি। এই দেখো, এটা হচ্ছে একটা ওই সোনার হার যেটা আমরা দিয়েছি। এটা আমি কাছ থেকে ছবি তুলে তোমাদেরকে দিয়ে দেবো। এটা তো জানোই হচ্ছে আমরা বানিয়েছিলাম, তাই নিয়ে আমি একটা ব্লগও দিয়েছিলাম যে কত মানে কষ্ট করে আর কি সোনার হারটা এই বাজারে বানাতে পেরেছি। তো এটা হলো একটা সোনার হার, এটার মধ্যে আছে, এখন সব খুলে দেখাতে গেলে তো প্রচুর সময় লাগে। বাবা রে কি টাইট। এটা একটা বাজু, ও এটার মধ্যে একটা হচ্ছে বালা, এটা একটা চেন, আর এটা হচ্ছে আংটিটা কিসের মধ্যে ছিল এটা মধ্যে না, এটা একটা আংটি, এই যে সুতো পেঁচানো সোনার পরানো হয়েছিল, এইটা সুতোগুলো কেটে দিতে হবে। এটা আর একটা আংটি, এটা আমার হচ্ছে ননদ দিয়েছে, মানে ওর বড় পিমনি এটা ওকে দিয়েছে। আংটির ডিজাইনটা খুব সুন্দর, আর এখানে ওয়েটটাও এখানে সব লেখা আছে। চলো, এই হচ্ছে ওর তিনটে সোনার আংটি হয়েছে, আর একটা সোনার চেন হয়েছে, আর বাকি যা কিছু হয়েছে সব রূপোর। এই একটা এটা একটা চেন, এটার মধ্যে কি আছে? ফুলজা, এটার মধ্যে কি এই এইটা চেনটা বের করে ওই যে পরানো হয়েছিল ওকে, সেটা আমি আলাদা প্যাকেটে রেখে দিয়েছি। এবার এইটা খুলি দেখি এটার মধ্যে কি আছে। এটার মধ্যে একটা চেন আছে, এটার মধ্যে এটার মধ্যে একটা চেন আছে, এই যে দেখা যাচ্ছে একটা চেন আছে।
খুলে গেছে।
এটার মধ্যে একটা বাজু, ওই যে হাতের বাজু বলে না, বিট বলে। এবার এটা খুলছি, এটার মধ্যে এই যে একটা চেন, একটা প্যাকেটটা খুলছি। ও এই যে এইটা, এইটা ছিল, ওইটা ওই যে খালিটা বেরোলো না, এইটা ছিল ওইটার মধ্যে। শোনো, এর মধ্যে রেখে দে তো। আর এটার মধ্যেও একটা চেন আছে, এটার মধ্যে একটা চেন আছে, এটা একটা চেন আছে। হ্যাঁ, এবার এরকম করে দেখা এখানে।
চেন কোথায়?
এটা একটা বাজু, হাতের বাজু, অন করে রাখো। এইটা একটা সুন্দর একটা জিনিস, এটাই এটা হেবি ভালো লেগেছে আমার। এটা ওর বন্ধুরা দিয়েছে, মানে ওর বন্ধুর একটা, একটা বন্ধু, এই যে হাতে পরে এইগুলো।
ভাইয়ের হাতে।
কাছ থেকে দেখেছো? এবার এইটা দেখাচ্ছি। এগুলো সব মনে হয় মানে বাজুই মনে হয়। এই যে বাজু, এই যে আর একটা খুলছি, এটা হচ্ছে এটার মধ্যে একটা, এই যে এটা বেশ চেনটা ভালো আর মোটাও আছে, আবার হচ্ছে এর সাথে একটা নজর ফল আছে। অন করছো তো তুমি? এটা একটা বাজু। এখানে হচ্ছে সব ওই রূপোর আর কি চেন, বাজু আর হাতের বালা হয়েছে দুজোড়া, একটা ওম সোনার হাতে পরা আছে আর একটা এই যে কালো কালো মতো দেখলে, আর সবই হচ্ছে চেন আর বাজু আছে। পায়ের মল টল কিছু পাওনা হয়নি। আর হচ্ছে এই দিক থেকে দেখাচ্ছি এবার, এইটা হচ্ছে আমার একটা জিনিস পাওনা হয়েছে। এটা হচ্ছে একটা শাড়ি, দেখো সুতির একটা শাড়ি, সুন্দর। আমার কালারটাও খুব পছন্দ হয়েছে, কারণ পিঙ্ক কালারটা তো আমার খুব পছন্দ। এইটা আর এর সঙ্গে একটা জামা ছিল, কোথায় গেল? এটার সাথে এটা একটা ওম সোনার একটা জামা ছিল। এটা আর কি আমাদের স্কুলের হেড টিচার, মানে যিনি নতুন হেডমাস্টার মশাই হয়েছেন, উনি আমাকে এটা gift করেছেন। এটা খুব সুন্দর হয়েছে জামাটা। আর এটা এই যে বলছিলাম না, এই কতগুলো জামা পরানো হয়ে গেছে, ও এই ব্যাগটার থেকে বেরোলো এই জামাটা। এইটার মধ্যে ছিল এই জামাটা, এটা একটা প্যান্ট আর এরকম একটা জামা। এই জামাটাও খুব সুন্দর, সামনে বোতাম সিস্টেম আছে। আর এই জামাগুলো বাচ্চাদের পরাতে মানে খুব সুবিধা হয় আর কি। আর এই দেখো এরকম একটা জামা, এটা এই যে ওম সোনার জন্য এটা জামা না আর কি প্যান্ট, এটা পরানো হয়ে গেছে। এই একটা জামা পেয়েছিল, এটা খুব পছন্দ হয়েছে আমার, কারণ এই গরমের সময় তো এখন এগুলো খুব কাজে দেয়। আর এই ধরনের গেঞ্জি, এইটা আমার ছোট ননদ নিয়ে এসেছিল দুটো, এইটাই ওম সোনার অন্নপ্রাশনের দিন গায়ে পরানো ছিল, মানে গরমের মধ্যে তো এটাই পরানো ছিল। কিন্তু এর মধ্যে আর কি আছে, খুলজা সিমসিম, বাবা এটা তো একটা দারুণ ব্যাগটাই খুব সুন্দর, তাই না? দেখি ব্যাগের মধ্যে কি আছে। এটা দিয়েছে হচ্ছে জুথিকা দিরা, মানে হচ্ছে আমার, ও এটার মধ্যে একটা ব্রেসলেট আছে। ও আর একটা ব্রেসলেট দিয়েছে তো, ছোট পিমনি একটা ব্রেসলেট দিয়েছে। এইখানে কোন একটা প্যাকেটের মধ্যে আছে, দাঁড়াও সবাই। এইটা হচ্ছে ও ছোট পিমনি এই ব্রেসলেটটা দিয়েছে। দেখো কত সুন্দর ব্রেসলেটটা, খুব সুন্দর এই ব্রেসলেটটা। আরনেরও এরকম একটা ব্রেসলেট আছে, এটা হচ্ছে ওর দাদুন দিয়েছিল। আর ওম সোনারও এরকম একটা ব্রেসলেট হয়ে গেল। তো ও হচ্ছে এই ব্রেসলেটটা দিয়েছে, আর তার সঙ্গে জামা প্যান্ট দিয়েছে, মানে গেঞ্জি দিয়েছে। আর ওর বড় পিমনি হচ্ছে আংটি দিয়েছে, তার সঙ্গে দু সেট জামা কাপড় দিয়েছে। আবার আরনেরও এক সেট জামা দিয়েছে, ওটা বের করা হয়নি, দেখে দেবো। দেখো ওম সোনার অন্নপ্রাশনে এত gift পেয়েছে যে শেষই করতে পারছি না। এইখানে আছে দেখো কি আছে আমি দেখাচ্ছি। এইখানে আছে একটা তোয়ালে, তোয়ালে এইটা ছিল, আর তার সঙ্গে এই জামা প্যান্টটা। দেখো জামাটা কতটা সুন্দর, আর এর সঙ্গে হচ্ছে এই প্যান্টটা, প্যান্টটাও খুব সুন্দর। না এখন পরাতে পারবো না, কিন্তু পরে বড় হলে পরতে পারবে। এটা একটু অনেকটাই বড় আছে গেঞ্জিটা। এবার দেখো চলো আর একটা, এই যে এই গেঞ্জির একটা সেট, এটা খুব সুন্দর একটা সেট। এটা পুজোর সময় হয়তো পরাতে পারবো, কারণ এখন তো প্রচুর গরম, এখন এইটা পরতে পারবে না। তার সঙ্গে এরকম একটা প্যান্ট, সুন্দর না প্যান্টটা? ওম সোনার অন্নপ্রাশনের গিফটগুলো কেমন লাগছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবে কিন্তু। এটা দেখো এই একটা জামা, আমি এগুলো খুলে দেখিনি আগের থেকে যে কেমন কি। এই যে এটা খুব সুন্দর, একদম পাতলা সফটের মধ্যে এই জামাটা, একদম কটন, সুন্দর জামাটা। আর একটা জামা আছে, এটাও একটা সুন্দর একটা গেঞ্জি, একদম সফট একটা গেঞ্জি, আর এর সঙ্গে একটা অ্যাটাচ একটা প্যান্ট। এটাও একটা গেঞ্জি, আর এর সঙ্গে এরকম একটা প্যান্ট। জামা প্যান্টগুলো খুব সুন্দর হয়েছে, সবগুলোই ভালো লেগেছে, সব পরানোর মতো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। এগিয়ে নিয়ে আসো। শেষের একটা দেখাই, শেষেরটায় কি আছে, এটা মনে হয় আমার স্কুলের আরেকজন কলিগ দিয়েছিল, লাস্টে এসেছিল। এই যে এই একটা জামা আর এরকম একটা প্যান্ট, মানে গেঞ্জি আর প্যান্ট। আমার স্কুলের রাঁধুনি বৌদিরা, তো যারা হচ্ছে মানে আমার প্রত্যেকটা অনুষ্ঠানে আসে, ওরা আমাকে একটা জিনিস দিয়েছে, সেটা আমি তোমাদের দেখাতে পারছি না, পরে ব্লগে অবশ্যই দেখাবো। সেটা হচ্ছে বড় একটা কড়া দিয়েছে, মানে যে কড়াইয়ের মধ্যে আর কি রান্না করা হয় সেরকম খুব বড় সাইজের একটা কড়া দিয়েছে। মানে কড়াটা এখন অন্য ঘরে রয়েছে, তো তো ওইখান থেকে আর কি আনতে পারছি না। তো এই একটা কড়া দিয়েছে। আর একজন একটা জলের পট দিয়েছে, মানে ওই যে বাচ্চারা যে জল খায় না ওয়াটার বটলগুলো, ওরকম ধরনের একটা ওয়াটার বোতল দিয়েছে। তো এই হলো ওম সোনার আর কি পুরো সব gift, সবকিছু তোমাদের দেখালাম। এর মধ্যে হয়তো সবগুলো দু একটা বাদ যেতে পারে, খুলে দেখানো হয়নি, সবগুলোর মধ্যে চেন আর বাজুই আছে। তো যাই হোক, ওম সোনার অন্নপ্রাশনের gift তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটাতে কেউ নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এরকমই আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে অল নোটিফিকেশনটা অন করে রাখবে, যাতে আমরা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য শুভকামনা।